ভাই কত চালা, বলছি হালুয়া, বাপরে এক বছর হয়েছে তো ভুলে যাইনি। জি, এ হালুয়া মনে আছে? আরে হালুয়াটা ছেড়ে তো পরোটার কথাও বলতে হবে। আজকে সমাজের অবস্থা কি হয়েছে জানেন? বুঝতে পেরেছেন? ওই হালুয়া হালুয়া করছে, তা হালুয়া কেউ বলছে সুন্দর জিনিস, হ্যাঁ? আর এই হালুয়াটা রসুল বলছে ইহুব্বুল হালুয়া, আমার রসুল স্বয়ং হালুয়াকে ভালোবাসতেন, একটু জোরে বলা যাবে না? আর কেউ কেউ বলছে বেদাত ঘরের বিটি হালুয়া, সব এবারে তোমরা হালুয়া হালুয়া করছে রে, হালুয়া রুটি করবে। হ্যাঁ, তো বাপ দিয়েছে হালুয়া রুটির বিরুদ্ধে ঘরে বিয়ে, কথা বুঝেছেন নাকি? না আছে কি না সমাজে হালুয়া রুটিকে যারা বেদাত বলে, না যায় বলে, হয়ে গেছে কোনো ভুল বশত আত্মীয়তা। তারপরে বলছে বিটিকে দাওয়াত দিয়েছে বাপ যে বেটি রে আমাদের শবে বারাতের হালুয়া রুটি হবে, আসিস নাতি পুতিকে জামাইকে নিয়ে। জি জামাই বড় চালো, বলছে এই হালুয়া রুটি শবে বারাত পালন করতে যাবি না? তুই যাবি তো যা, আমি যাব। বললেন বেদা শিরিক, এই শুনেন না, এই ভাই বেদা শিরিক, তাই নাকি? যা আমি যাব না। কি করবে? বিবিকে বাচ্চাকে পাঠিয়ে দিয়েছে, দেওয়ার পর চলে গেছে। যাওয়ার পরে যাক নাতি বেটিকে নিয়ে বাপ মা আনন্দ করলো। তারপর আরে জামাইটা তো বাড়িতে ছেড়ে বেটি, তো ঠিক আছে টাটকা কাল হালুয়া রুটি করে দেবে তোর মা, মাংস দিয়ে নিয়ে যাবে জামাই। বাবা এই পাতিলাতে দিয়েছে, বলছে কি হলো? তাই আব্বা বললে তো জামাই বাড়িতে আছে আসেনি, তো এক কাজ কর, জামাইয়ের জন্য টাটকা করে হালুয়া রুটি আর মাংস দিয়েছে। তাই নাকি? তাড়াতাড়ি খুললো, বলে টলটুলে শুধু তেল, এই ডুবাই সার এই কষা পানিও কষা, বুঝলেন? হ্যাঁ মাছ ছিল আর হালুয়া চালালে, বুঝলেন? হালুয়া পালন করা বেদা, হালুয়া রুটি তৈরি করা বেদা, খেতে ওটা না যায় আর খেতে যায়, এ বেটার দাঁতকে ভাঙতে হবে না। সমাজের অবস্থায় জি বলছে দরুদ পড়ো না, কি আম করো না, হ্যাঁ জানাজার পরে ধোঁয়া নাই। এই কদিনে একটা ভাইরাল বক্তা এসেছিল জানেন বাংলাদেশে, নামটা বলতে নাই, জি কত বড় বিয়াদব জানেন, ভাইরাল হয়েছে। তারপরে সেই শয়তানটা বলেছিল কি নবী রাখাল খাদিজার রাখাল ছিল, জি বলেন আস্তাগফিরুল্লাহ। জি আরে নবী রাখাল ছিল, এটা নবীর বিষয়ে তেনাকে রাখাল বলা, হ্যাঁ এটা কি? এটা নবীর শানে গোস্তাকি নয়, এটা বিয়াদবি নয়। নবী রাখাল, তিনি হলেন শাফাতের কান্ডারি। সুবহানাল্লাহ। তাই বলেছিল নবী রাখাল। চিন্তা করো মুসলমান, নবী আলিফ বা তাসা পড়তে জানে না, নবী লিখতে জানতো না, পড়তে জানতো না, নবী সিক্স প্যাক, হ্যাঁ মানে ব্যায়ামের শরীর ছিল। বলেন আস্তাগফিরুল্লাহ। এ মুসলমান, এই ইউটিউবে ফেসবুকে বক্তার বক্তব্য শুনে আপনার ঈমান চলে যাবে। আবার এই কোন কোন বক্তার বক্তব্য শুনে ঈমান তাজা হবে। জোরে বলো, ঈমানকে তাজা করার বক্তব্য আপনাকে শুনতে হবে। তাই বলতে চলেছিলাম, কেউ বলছে দরুদ বেদাত, কেউ বলছে সালাম বেদাত, কেউ বলছে কিয়াম করা না যায়, কেউ বলছে মুহররম করা না যায়, কেউ বলছে শবে বরাত করা না যায়, কেউ বলছে এরকম ভাবে সুবহানাল্লাহ শবে কাদার পালন করা না যায়, কেউ বলছে জানাজার পরে দোয়া নাই, কেউ বলছে মাটি দিতে দোয়া পড়তে নাই, এই করতে করতে সব নাই। আমি বলছে কি, হ্যাঁ তো বলছে সুবহানাল্লাহ, এরা বন্ধ করতে লেগেছে। আর বেরেলিরা তত আহলে সুন্নাত ওয়াল জামাত চাপ দিতে লেগেছে। একে জিজ্ঞাসা করেন যে কি তুমি হালুয়া রোটা করো, রুটি করো, তো বলছে করি। তুমি কি করো? ওই রকম ভাবে মহরম পালন করো, তো করি। তুমি রোজা রাখো, তো রাখি। তুমি এই রকম ভাবে শবে কাদার করো, তো করি। তুমি শবে বারাত করো, তো করি। তুমি ওই রকম কিয়াম করো, তো করি। দরুদ পড়ো, তো পড়ো। তো তুমি এই তরিকাটা শিখলে কোথা থেকে? তোমার পরিচয় কি? তো বলছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের বেরেলভি। জোরে বলো, আমি বেরেলভি, যার অপর নাম বেরেলভি। আর এটাই হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা করি করি করতে আছে। আর একে যদি জিজ্ঞাসা করেন কি এই ভাই হালুটা করো, তো বলছে বন্ধ। জানাজার পরে দোয়া, তো বলছে বন্ধ। হ্যাঁ মাটি দেয়া, তো বলছে বন্ধ। তারপরে বলছে হ্যাঁ কিয়াম করা বন্ধ, দরুদ পড়া বন্ধ, সালাম করা বন্ধ, হ্যাঁ চাহারম করা বন্ধ, চল্লিশা করা বন্ধ। আর শিখলে কোথায়? বন্ধ। এ শিখলে কোথায়? বন্ধ, দেওবন্দ। আরে বাপের বেটা হবে বাপ, আমি চ্যালেঞ্জ করে বলি, নাম বলে যাচ্ছে কিতাবের নাম সিরাতে মুস্তাকিম। আল্লাহর কসম করে বলছি স্টেজে, আগামী রবিবার আমার গ্রামে মোনাজারার চ্যালেঞ্জ হয়েছিল, আমার কাছে হোয়াটসঅ্যাপে আছে, দেখে নিতে পারেন। মোনাজারার চ্যালেঞ্জ হয়েছিল, সেই ডেট দেওয়া হয়েছিল, রেজলিউশন হওয়ার পরে গতকালকে তারা সারেন্ডার হয়ে গেছে। জি, যা আমরা ওই মাহফিলে যাব না, কিন্তু সেখানে লেখাও আছে যে আসবে না সে পরাজিত বলে ঘোষণা হবে, আর সে যিনিরা প্রমাণ করে যাবে উপস্থিত প্রেজেন্ট হবে, সেই দল হবে জয়ী, আর তাকে মেনে নিতে হবে। কিন্তু ওই রকম ভাবে এরা বাইরে থেকে থেকে খুব ফ্যাক ফ্যাক করবে, কিন্তু কাছে যেতে পারবে না। জি, তা ছোট্ট একটা কথা বলে দিই। আচ্ছা বলবেন কি রকম ভাবে, খুব বুঝবেন কথাটা, নোট কয়েকটা কথা বলি। যদি ভাই আমাদের বাড়ি ঘরে দরমা আসে না, দরমা না, তো দরমার গলা সকালবেলা মা বোনরা খুলে দেয়, কি বের আছে? হ্যাঁ, মুরগি হাঁস। আচ্ছা, ওর ওপর একটা কি বলছে গো ওটাকে, গরুর গোয়াল। তো এই গোয়ালের দরজা জায়গায় খুলে আসবে, কি বেরিয়ে আসবে? গাই গরু নাকি? তো সুবহানাল্লাহ। তো ওই রকম ভাবে দেখা যায় একটা জায়গার নাম হলো দেওবন্দ নাকি? আরে শুনুন না রে বাবা, আমি মিথ্যা কথা যদি বলি তো শুনবেন, আমাকে প্রশ্ন করবেন। দেও মানে শব্দের অর্থ হলো ভূত, ভূত। দেও, দেও মানে বুঝতেছেন? দেও মানে শয়তান, দেও মানে শয়তান, আর বান মানে বন্ধ, বন্ধ। যেখানে শয়তান বন্ধ, তাহলে সেই জায়গার নাম হলো দেওবন্দ। সেখানে দরজা যদি খুলে আসে কি বেরিয়ে আসবে? শয়তান বেরিয়ে আসবে। আমি কাউকে বলিনি জি, খুললে খুললে তো হাঁস মুরগি বেরিয়ে আসবে। তো যে জায়গাতে শয়তান বন্ধ আছে, দরজা খুলে কি বেরিয়ে আসবে? হ্যাঁ, তো বোঝা যাচ্ছে বাপ, শুধু তাই নয়, সমাজের পরিস্থিতি এইরকম ঘটে গেছে। অনুরোধ করবো বাপ, তুমি আমার জমি জায়গা দখল করতে যাওনি, আমার বাড়ি গাড়ি দখল করতে যাওনি, তোমার সঙ্গে আমার মারপিট হয়নি, কিন্তু একটাই কথা বলবো, ইমানের প্রতি, ইমানের হেফাজতের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে, এই জন্য নবীর বাণী তোমাদের কাছে পাঠাতে অনুরোধ করি। ওই রকম ভাবে অনুরোধ করে বলবো, নবীর মোহাব্বত, নবীর প্রেম রাখুন, আশিকে রাসূল সাজুন। আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিবসে নবী ছাড়া কোন ব্যক্তি জান্নাতে যেতেই পারে না। জোরে বলো, কোন ব্যক্তি জান্নাত তো জান্নাত, জান্নাতের খুশবু পাবে না। জি, তো বিরাদান ইসলাম এই রকম ভাবে আজকে আমাদেরকে এই রকম বন্ধ শিখিয়ে দিয়েছে। জি, এই বন্ধ করলে হবে না বা। জি, আর একটা কথা আমি বলে আমার বক্তব্য শেষ। অবস্থা তাই দেখেছিলেন আগে আমরা এক সমাজে আমি যে ওর বাবা দাদা ও নিজেকে সালাম কিয়াম করেছে, দরুদ পড়েছে, কত জায়গায় প্রমাণ নেবেন আমি দেখো না দেখিয়ে দেবো। কিন্তু আজকে নতুন ভাবে ভ্যাস ধরেছে। একটা মারা গেল, হ্যাঁ, দিলওয়ার হোসেন সাইদি, দেখেছিলেন কত জায়গায় সালাম পড়েছে এবং বলেছে কেউ যদি না উঠে যায় নবীর শানে বিয়াদবি হচ্ছে, ওটা বলেনি, নিজেকে করেছে, পরদিন বিপরীত করেছে। এরা দু আসলা, দু আসলা অস্ট্রেলিয়া। আর আমাকে বলো তো যে 50,000 টাকা দেবো, নবীর প্রতি দরুদ পড়া যাবে না, সালাম পড়া যাবে না, বক্তব্য দিতে হবে, মাহফিলে আসতে হবে। যদি কাউকে নিয়ে আমাকে প্রমাণ দিতে পারেন তো জীবন বেকার করে দেবো। কিন্তু দু আসলা নয়, আমরা দেশি। জি, তো সুবহানাল্লাহ, এইরকম ভাবে জানেন আমাদের অবস্থা কি করেছে জানেন? তো বলছে সে যেমন একটা ব্যক্তি ঈদের দিন আসলে নতুন পোশাক হয় কিনা গো বাবা? হয় না? হয় না? তো এইরকম ভাবে একটা জামাই বাপ বেটা নিয়ে এসে বাপের জন্য একটা জামা আর একটা পাঞ্জাবি, পায়জামা আর একটা পাঞ্জাবি নিয়ে চলে এলো। আর ছেলে পোতা নাতি সবাই নতুন নতুন কাপড় নিয়েছে। তো এইবার দিনে কে কেউ বলছে দেখি পরি দেখি, তো পড়তে গেল তো শ্বশুরের কি হয়েছে জানেন? বুড়ো মানুষ তো বেটাই নিয়ে দিয়েছে খুশি করে আনন্দ ঘরের মধ্যে পড়তে যাচ্ছে। বললেন বা ইউটিউব চালু আছে নাকি? সুবহানাল্লাহ। ও পড়তে যাচ্ছে তো সুবহানাল্লাহ, ওই সময় দেখছে তো ও পায়জামা পরবে কি লটপট লটপট করছে। ওই যে বেটা করেছে কি রে, এত লম্বা নিয়ে এসে জড়বো কত? ওই তাড়াতাড়ি করে বলছে বড় মা, বড় বৌমা, কি হলো গো আব্বা? তো মা এতে কালকে তো ঈদের দিন রে, হ্যাঁ তো একটু সেলাই করে দিবি, তুই চার আঙুল কেটে মরে দিবি তো, কেন বড় হয়ে গেছে তাই নাকি? বড় বুড়ো মানুষ রেখে দেন, এত কাজ কর্ম আছে, সামাই সিন্নি পাকাতে হবে, পরে সময় পাই তো দেখে নেবো। টাঙিয়ে দিয়েছে বাপ। এই টাঙিয়ে দেওয়ার পরে বলছি বড় বোমার মন ভারী, মেজো বোমার কাছে গেছে। মেজো বাবা তো কি, আরে একটা কাজ করতে পারবে? এ বড় বেটা একটা পাঞ্জাবি আর পায়জামা এনে দিয়েছিল, পাঞ্জাবিটা ঠিক, পায়জামাটা একটু বড় হয়েছে না, আধা আধা কেটে একটু সেলাই করে দিতে পারবে মা? তো এখন আমার কাজ কত, আলনাতে রেখে দাও, সময় থাকে তো দেখা যায়। আবার আবার মেজো সেজোর কাছে গেল, করতে করতে ছোটর কাছে গেল, সবাই একই কথা, এরা প্যান্ডিং করতে ব্যস্ত, বুঝলেন? হিমানি পাইরা নতুন, বুঝলেন, আজকালকার আমাদের বাড়ি ঘরে আর শাড়ি পূজা পরিধান করে একদম মস্তি মস্তি। মনে মনে হয়ে গেল বড় মামাজি সবাই তো আনন্দ করছে রে বাবা, নতুন শাড়ি পরে কাপড় পরে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ বরকত দেয়। তো বলছে কি, সবাই তো আনন্দ করছে, তা কি করা যায়? তাড়াতাড়ি করে শ্বশুরের পায়জামাটা সেলাই করে দিই। ও চার আঙুল কেটে দিয়ে ক্যাস করে কাঁচিতে ফটাফট মোটা মোটা করে সেলাই করে দিয়েছে, রেখে দিয়েছে। যে শ্বশুর গোসল করতে এসেছে পুকুরে, মেজো বৌমা চিন্তা করছে, তাই তো শ্বশুরকে কথা বলেছে, সেই জায়গাতেই পড়ে আছে রে পায়জামাটা। ও কাঁচি নিয়ে চার আঙুল কেটে দিয়েছে, বুঝলেন, ও কেটে দিল। এই সেজোটাও চিন্তা করছে, সেই জায়গাতেই তো পায়জামা। শ্বশুরের কথা না শুনলে তো বউকে ভালোবাসবে না। ও চার আঙুল কেটে দিয়েছে, ও মরে দিয়েছে, আবার রেখে দিল। চতুর্থ পঞ্চম সব চার আঙুল করে কাটতে কাটতে ওইখানে রেখে দিয়েছে। তারপরে শ্বশুর গোসল টোসল করে গাটা মুছে টুছে, যাই হবে তাই হবে, হ্যাঁ পড়ি। ও বেচারে যেই বাবা পড়তে যাচ্ছে না, আর পায়জামা নয় আন্ডার পে, আর পায়জামা থাকবে? এ বাপ থাকবে? আর থাকবে? তাহলে বোঝা যাচ্ছে খুব হুঁশিয়ার, খুব সাফ। আজকে সমাজে কাল বলছে দরুদ বন্ধ, কেয়াম বন্ধ, চাহারম বন্ধ, চল্লিশা বন্ধ, বাৎসরিক বন্ধ, মিলাদ বন্ধ, ফাতিহা বন্ধ, মাটি দেওয়া বন্ধ, জানাজার শেষে দোয়া চাওয়া বন্ধ, করতে করতে এরা একদিন বলতে হবে খোদাও বন্ধ। কি এই অবস্থা হয়ে গেছে। অনুরোধ করবো বাবা, বিভ্রান্তি জালে আপনারা পড়বেন না, ইমানের হেফাজত করুন। কে কি করছে? সৌদি আরব আমার দলিল নয়, মদিনা আমার দলিল নয়, দলিল হলো হাদিস কোরআন। কারণ সৌদি আরবে মক্কায় চতুর্দিকে নামাজ হয়, আপনার হবে? হবে? কেন সৌদি আরবে বলছে এই, আমরা কেন এই করে দিয়েছে? তাহলে ওরা কি? আর ওই তোমার দলিল? সৌদি আরবে জিন্দা মহিলাদেরকে দাফন করা হতো, এই ইতিহাস ভুলে গেছো? হ্যাঁ, সৌদি আরবে মক্কার চতুর্দিকে নামাজ হয়, তোমার মসজিদে হবে? হবে? মক্কা।